আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to this video. আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি বট নিয়ে এসেছি। এই বটের সাহায্যে আপনি চাইলে টেলিগ্রাম গ্রুপে রিয়েল অ্যাক্টিভ মেম্বার সাবস্ক্রাইবার কিনতে পারবেন টেলিগ্রাম চ্যানেলের জন্য। এছাড়াও আপনি trading, betting related member, group to group member এখান থেকে নিতে পারবেন, ফেক নন অফ মেম্বার নিতে পারবেন খুবই কম টাকায়। পুরোপুরি ভিডিওটি দেখুন। প্রথমে বটে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই চ্যানেলে জয়েন করে নিতে হবে। আপনাকে অবশ্যই এই চ্যানেলে জয়েন করতে হবে। জয়েন্টে ক্লিক করে দিবেন, তারপর জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি my account. মাই অ্যাকাউন্টে ক্লিক করুন, দেখুন আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে। তারপর হচ্ছে ডিপোজিট অ্যাকাউন্টে গেলে আপনি ডিপোজিট রেকর্ড দেখতে পারবেন, বুঝছেন। তারপর হচ্ছে এখানে কীভাবে সার্ভিস অর্ডার করবেন। মাই অর্ডারে গেলে আপনি আগে কতটা অর্ডার কমপ্লিট করেছেন, কতটা অর্ডার দিয়েছেন, সকল কিছু দেখতে পারবেন। সার্ভিসের মধ্যে ক্লিক করে দিন। সার্ভিসের মধ্যে ক্লিক করে আপনার কোন সার্ভিসটা লাগবে, ধরুন আপনার ফেক নন অফ মেম্বার লাগবে। ফেক নন অফ মেম্বারের প্রাইস হচ্ছে এক হাজার দুই ডলার। অর্ডার নাওতে ক্লিক করবেন, এটা সারা জীবনই থাকবে, এখান থেকে একটাও কমবে না। পনেরোশো মেম্বার আপনার লাগবে, পনেরোশো লিখে দিন। পনেরোশো লেখার পর আপনাকে এভাবে ইউজার নেম দিতে হবে, বুঝছেন। আপনি যদি এভাবে দেন তাহলে আপনার ইউজার নেমটা হবে না, এটা সম্পূর্ণ অটোমেটিক একটা বট। ধরুন আমি এখানে আমার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্ক আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। চ্যানেলের লিঙ্কটা দেওয়ার পর হচ্ছে এখানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়ার পর হচ্ছে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর আপনার অর্ডারটা সাকসেসফুল হয়ে যাবে। মাই অর্ডারসে গেলে আপনি আপনার অর্ডারটা দেখতে পারবেন, যেরকম ফাউন্ডেশন মেম্বারে অর্ডারটা দেখা যাচ্ছে। সার্ভিসের মধ্যে ক্লিক করে দিন। সার্ভিসের মধ্যে ক্লিক করার পর আপনার যদি এই country target member, real active member লাগিয়ে নিতে পারবেন, ট্রেডিং রিলেটেড মেম্বার লাগিয়ে নিতে পারবেন, প্রিমিয়াম মেম্বার লাগলেও আপনি এখান থেকে নিতে পারবেন। প্রিমিয়াম মেম্বার হচ্ছে এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে ওই যে যাদের প্রিমিয়াম বেজ অ্যাকাউন্ট আছে, মানে টেলিগ্রামে প্রিমিয়াম কিনা আছে, সেরকম মেম্বারগুলো আপনি নিতে পারবেন। সেটা কান্ট্রি টার্গেট হিসেবেও নিতে পারেন, বাংলাদেশি সহ অনেক দেশে নিতে পারবেন চাইলে আপনি। তারপর হচ্ছে আপনি ধরুন ট্রেডিং রিলেটেড মেম্বার লাগবে, ট্রেডিং রিলেটেড মেম্বারে ক্লিক করে দিন, অর্ডার নাওতে ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনার কত লাগবে, ধরুন আপনার দুই হাজার লাগবে, দুই হাজার লিখে দিন। দুই হাজারের এক হাজার মেম্বারের প্রাইস হচ্ছে পনেরো ডলার, বুঝতে পারছেন। এখন হচ্ছে আপনাকে সেম এই নিয়মে আপনাকে ইউজার নেম দিতে হবে, এই নিয়মে ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেওয়ার পর আপনি যদি কনফার্মে ক্লিক করে দিন, কনফার্মে ক্লিক করার পর আপনার অর্ডারটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে এবং টোটাল কস্ট দেখতে পাচ্ছেন দুই হাজার মেম্বার তিরিশ ডলার। ওকে, কীভাবে ডিপোজিট করবেন সকল প্রসেস দেখিয়ে দিচ্ছি। অ্যাড ফান্ডসে ক্লিক করে দিন। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর আপনি ধরুন বিপ টোয়েন্টির মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, ইউএসডি টিআরসি টোয়েন্টি। এছাড়াও যারা বাংলাদেশি রয়েছেন তাদের জন্য বিকাশ নগদের মাধ্যমে আপনি চাইলে ডিপোজিট করতে পারবেন। এর জন্য সাপোর্ট বাটনে ক্লিক করে আপনি এখানে এখানে কন্ট্যাক্ট করে দেবেন, আপনাকে অ্যাডমিন আপনাকে মেসেজ করবে, বুঝতে পারছেন। অ্যাড ফান্ডসে ক্লিক করে দিন। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর ধরুন আপনি ইউএসডি টিআরসি টোয়েন্টির মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, ইউএসডি টিআরসি টোয়েন্টি সিলেক্ট করে দিন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে হচ্ছে মিনিমাম ডিপোজিট হচ্ছে দুই ডলার। যে কোনো পেমেন্ট মেথডে আপনি দুই ডলারের ডিপোজিট করতে পারবেন। পেমেন্ট অ্যাড্রেসে কপি করে দিন। কপি করার পর অ্যামাউন্ট পেইডের মধ্যে ক্লিক করে দিন। অ্যামাউন্ট পেইডের মধ্যে ক্লিক করার পর এখানে আপনি জাস্ট আপনার ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ধরুন ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বটে।